আজকে 7 আইটেমের বেডরুম প্যাকেজ দিব মাত্র 1,50,000 টাকায়। আপনার কাছে অবিশ্বাস্য হতে পারে, হ্যাঁ, আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির চিটাগং সেগুন কাঠের বেডরুম প্যাকেজ, লিখিত 20 বছরের গুণের এবং কালার গ্যারান্টি সহ, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। চমৎকার এই বেডরুম প্যাকেজে আইটেম থাকবে 7টা। আমি শুরুতেই দেখাচ্ছি হচ্ছে 2 পার্টের একটা আলমিরা। দেখেন চমৎকার, এটা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন, ভেতর বাহির। এই যে ভেতরে যেটা দিয়েছি সেলফে, এটা শুধুমাত্র গামারি কাঠ, আর যা আছে বাইরে সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ এবং লেকার বার্নিশ করা ইতালিয়ান। সেই সাথে স্টোরেজওয়ালা একটা ড্রেসিং টেবিল, চমৎকার। দেখেন ভেতরে কি পরিমাণ জায়গা, নিচে সুন্দর একটা ডয়ার আছে, সাথে এই পাশে একটা মিনি ডয়ার, এই পাশে একটা পাল্লা, প্রত্যেকটাতেই লক দেওয়া আছে। সাথে সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা সেমি বক্স একটা খাট দেওয়া আছে 6 ফিট বাই 7 ফিট। সেই সাথে হচ্ছে একটা ম্যাট্রেস দেওয়া আছে, এরকম স্টোরেজ সরি এরকম অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা এই যে পলিটা ছিঁড়ে গেছে নর্মালি আমরা এই যে এদিকে টানাটানির কারণে। একটা 4 ফিট বাই 5 ফিট ফ্যামিলি সাইজের ওয়াইড্রোপ আছে, 4টা ডয়ার একটা পাল্লা সহ, এবং দুই দরজার একটা সুন্দর আমার সুর এক আছে, যেটা খুবই আকর্ষণীয়। দেখেন আমি আপনাকে খুলে দেখাই, চমৎকার একটা সুর এক। দেখেন ভেতর বাহির কিন্তু সম্পূর্ণ সলিড মেহগনি কাঠ আছে এটা। তো টোটাল এই বেডরুম প্যাকেজটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, শুধু এই সুর একটা ছাড়া। এখানে আইটেম আছে টোটাল হচ্ছে 7টা। এই 7 আইটেমের বেডরুম প্যাকেজ পাচ্ছেন আগামী 7 দিনের জন্য মাত্র 1,50,000 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে পাচ্ছেন। সেই সাথে আপনি চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে নিতে পারবেন, এবং আপনি যদি চান যে বাহির থেকে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার দেবেন, জাস্ট আমাদের স্ক্রিনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে একেবারে নিতে পারবেন মাত্র 7 দিনের জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।